বাংলাদেশিদের জন্য ইউরোপে ঢোকার বর্তমানে টপ হাইপে আছে হলো সার্বিয়া, যেখানে মিডল ইস্ট ফেরত, করোনার টাইমে মিডল ইস্ট থেকে চলে গেছেন অনেক মানুষ ইন্টারেস্টেড। বেশিরভাগ মানুষই একটু অল্প শিক্ষিত এবং আপনাদের সাথে প্রতারণা সব থেকে বেশি হচ্ছে এই সার্বিয়া নিয়ে। আগে যারা রোমানিয়ার জন্য চেষ্টা করতেন তারা এখন সবাই সার্বিয়ার দিকে উন্মুখ হয়ে আছেন যে রোমানিয়ায় যাওয়াটা টাফ, ইন্ডিয়ার ভিসা করা টাফ, তাহলে আমরা সার্বিয়ার জন্য আমরা চেষ্টা করি। এখন আজকে আমি রোমানিয়া এবং সার্বিয়ার মধ্যে কিছু সামঞ্জস্য নিয়ে কথা বলবো, তাদের কিছু সুবিধা অসুবিধা, একটা সুন্দর কম্প্যারিজন বাইর করবো, যাতে আপনারা সুন্দর একটা ডিসিশন নিতে পারেন যে আসলেই কি আমার সার্বিয়াতে যাওয়া উচিত হবে কিনা। সবার প্রথম দেখেন, রোমানিয়া শেঙ্গেনভুক্ত একটা কান্ট্রি হয়ে গেছে আংশিকভাবে, স্থলভাগ এখনো হয় নাই, কিন্তু এখানে আপনি প্লেনের টিকিট কেটে জার্মানি, ফ্রান্স, ইটালি যে কোনো দেশে আপনি কিন্তু জাস্ট একটা হোটেল বুকিং দিয়ে চলে যেতে পারেন ঘুরতে। কিন্তু বাকি কথা বলবো না। কিন্তু সার্বিয়া থেকে ইচ্ছা করলে আপনি পারবেন না, আপনাকে অবশ্যই ভিসার জন্য দাঁড়াইতে হবে। ভিসার জন্য রোমানিয়ার ক্ষেত্রে আপনাকে অবশ্যই ইন্ডিয়া যেতে হবে এবং ইন্ডিয়ার ভিসা করা কতটুকু টাফ, কতটুকু জটিল এবং ইন্ডিয়াতে গিয়ে আপনার 2 মাস 2.5 মাস এখানে থাকার একটা খরচের ব্যাপার আছে, সবকিছু আপনার বিবেচনা করতে হয়। কিন্তু সার্বিয়ার ক্ষেত্রে আপনার ইন্ডিয়া যাওয়া লাগতেছে না। কিছু কিছু ক্ষেত্রে খুবই কম, নগণ্য 2 থেকে 5%-এর হয়তোবা তারা একটা ইন্টারভিউ নেওয়ার জন্য বলে, তখন হয়তোবা আপনার ইন্ডিয়া যাওয়া লাগতে পারে অথবা অনলাইনে তারা একটা ব্যবস্থা করে দেয়। তা বাদে সার্বিয়ার ভিসার জন্য আপনার ইন্ডিয়া যাওয়া লাগে না। এই দিক থেকে সার্বিয়ার একটা বড় সুবিধা। খরচ, রোমানিয়া আসতে আপনার প্রায় 10 থেকে 12 লক্ষ টাকা এখন খরচ হয়ে যাচ্ছে এবং সময় লাগতেছে প্রায় 2 থেকে 12 মাস। এটা আমরা চিন্তা করি ওয়ার্ক পারমিট আসার পরে কীরকম আপনার সময় লাগতেছে এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পরে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া, ভিসা সব কিছু বিবেচনা করে। কিন্তু ওয়ার্ক পারমিট পেতে অনেকে দেখা যায় 6 মাস 1 বছর লেগে যায়। সার্বিয়ার ক্ষেত্রে ব্যাপারটা তাই, কারো ওয়ার্ক পারমিট দ্রুত চলে আসে, কারো ওয়ার্ক পারমিট আসতে অনেক লেট হচ্ছে। কিন্তু সার্বিয়ার এখন আবার ভালো ওয়ার্ক পারমিট আসতেছে, ভিসা রেশিও একটু কমে গেছে, তার কারণ বেশি মানুষ ঝুঁকতেছে এইদিকে। প্রতারণার কথা যদি আমরা চিন্তা করি, সার্বিয়াতে প্রতারণা ভুলে গেছে, মানে ভইরা গেছে পুরা। Fake work permit, fake work contract, fake visa, fake e visa, অনলাইনে আপনাদেরকে দেখা দিচ্ছে তোমার এই রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে পাসপোর্ট নিউ দিল্লি থেকে ভিসা হয়ে গেছে। কত ধরনের প্রতারণা আপনি বিশ্বাস করে পারবেন না। কিন্তু রোমানিয়ার ক্ষেত্রে এই ধরনের প্রতারণা তুলনামূলক কম বর্তমানে, তার কারণ অনেক এজেন্সি এখন রোমানিয়া নিয়ে কাজ করতেছে না, তারা সবাই সার্বিয়ার দিকে ঢুকতেছে। তার কারণ আপনাদের সাথে প্রতারণা করাটা তাদের জন্য ইজি হয়ে যাচ্ছে, এরা ইজি মানি খুঁজে, তাড়াতাড়ি ইনকাম করা। এখন বাংলাদেশের পার্ট চুকে গেল, আমরা ইউরোপে চলে আসলাম। যার রোমানিয়া আসলো, কেউ সার্বিয়াতে আসলো, কি ধরনের সুবিধা আপনারা পেতে পারেন? দেখেন, রোমানিয়াতে অবশ্যই আমরা ইনকামের দিকে তাকাবো। ইনকামটা এখানে তুলনামূলক বেশি, 600 থেকে 800 ইউরো। যদি আপনি সার্বিয়ার কথা ধরেন সেখানে 400 থেকে 600 ইউরো। কিন্তু কাজের ক্ষেত্রে অনেক বড় একটা ডিফারেন্স আছে। রোমানিয়াতেও অনেকে কিন্তু কাজ পায় না, কিন্তু কাজের ব্যাপারটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার উপরে, আপনি কতটুকু কাজ করতে পারদর্শী, আপনার ভাষার দক্ষতা, সব কিছু মিলায় কিন্তু কাজের ক্ষেত্রগুলো তৈরি করা হয়ে থাকে। এখন রোমানিয়াতে যারা কাজ পান না তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা বড় শহরে মুভ করেন এবং ভাষাটা শেখার চেষ্টা করেন। কিন্তু সার্বিয়াতে আপনি যদি দেখেন, সার্বিয়ার কাজের ক্ষেত্র কিন্তু তুলনামূলক কম রোমানিয়া থেকে। আপনি শুধু ফলের কিছু বাগানে ফল পিক আপের কিছু কাজ করতে পারেন। ফ্যাক্টরির কাজ খুবই কম, ফুড ডেলিভারি করতে হয় রাস্তার মধ্যে শীত গ্রীষ্ম বর্ষা সবসময়। আর হইল গিয়ে রেস্টুরেন্টের কাজের ক্ষেত্রেও কিন্তু তুলনামূলক কম, তার কারণ আপনারা ভাষা পারেন না। এখন আমরা কথা বলবো যে রোমানিয়ায় এসে আপনার টিআরসি কার্ড বা বৈধ হওয়ার সুবিধাটা কতটুকু। হ্যাঁ, রোমানিয়াতে তুলনামূলক আপনার বৈধ হওয়ার চান্স বেশি, কিন্তু সার্বিয়াতেও টিআরসি কার্ড হয়, কিন্তু সার্বিয়াতে বৈধ হওয়ার চান্স তুলনামূলক কম এবং একটু জটিল। এইখান থেকে আপনারা সেন্ট্রাল ইউরোপে মুভ করতে পারবেন কিনা এটা হলো বড় প্রশ্ন। দেখেন, ম্যাক্সিমাম মানুষই কিন্তু গেম দিয়ে আপনারা সেন্ট্রাল ইউরোপে মুভ করতে চান। সেই দিক থেকে যদি আপনি বিবেচনা করেন, দেখেন রোমানিয়া আসতেছেন আপনার 10 থেকে 12 লাখ টাকায়, আর সার্বিয়াতে আসতেছেন আপনার 7 থেকে 10 লাখ টাকা। এরপরে আপনি যদি গেম দিয়ে ইটালি, জার্মানি, ফ্রান্সে যাইতে চান, সেই ক্ষেত্রে আপনার আরও প্রায় 3.5 থেকে 5 লাখ টাকার একটা খরচ আপনি ধরে নেবেন। ওইখানে গিয়ে কাগজ করতেও আপনার টাকা খরচ করতে হবে, তার মানে হাতে গোনা আরও মিনিমাম আপনি 5 লাখ টাকা ধরে নেন। আপনি যদি এখন 8 লাখ টাকা খরচ করে সার্বিয়ায় আসেন, তারপরে গেম দিয়ে যদি ইউরোপে ঢুকতে চান, তাহলে আপনার 13 থেকে 14 লাখ টাকার একটা খরচ আছে। মধ্যেখানে আপনি এই 1 মাস, 2 মাস, 3 মাস যাবে আপনি কাজ পাবেন না, কিছু করতে পারবেন না, তখন আপনার খাওয়ার জন্য তো নিজের পকেটে টাকা গুনতে হবে, সেগুলো আপনার হিসাব করতে হবে। রোমানিয়ার ক্ষেত্রে আপনি জাস্ট প্লেনে টিকিট কেটে অন্য দেশে আপনি ঘুরতে চলে যেতে পারেন, বাকি কিছু বললাম না। যাই হোক, শেঙ্গেনে ঢোকার চান্স কতটুকু সার্বিয়ার, এটা খুবই বড় একটা প্রশ্ন। দেখেন, রোমানিয়া অলরেডি শেঙ্গেনে ঢুকে গেছে আংশিকভাবে, সুতরাং এখানে রোমানিয়ার সাথে সার্বিয়ার কোনো তুলনাই হয় না। কিন্তু সার্বিয়া কবে নাগাদ শেঙ্গেনে ঢুকতে পারে? অনেক প্রতিষ্ঠান, অনেক এজেন্সি আপনাদেরকে একটা বোকা বুঝ দিচ্ছে। বোকা বুঝ কেন? আপনাদেরকে ভূগোল পড়াইতেছে যে এটা খুবই কম সময়ের মধ্যে শেঙ্গেনে ঢুকে যাবে। আমার ব্যক্তিগত মতামত, আগামী 5 বছরের মধ্যে সার্বিয়া শেঙ্গেনে ঢুকবে না। আপনি আমার কথা ধরে রাখেন, 5 বছরের মধ্যে শেঙ্গেনে ঢুকবে না। শেঙ্গেনে ঢোকার উদ্দেশ্যে আপনার জন্য সবার প্রথম ইউরোপীয় ইউনিয়নে ঢুকতে হয়। ইউরোপীয় ইউনিয়ন বাদেও শেঙ্গেন আছে আমরা বুঝি, কিন্তু বর্তমান যে সিচুয়েশন, এইখানে এখন সুইজারল্যান্ডের সাথে আপনি সার্বিয়ার তুলনা করতে পারেন না। সুইজারল্যান্ড ইউরোপীয় ইউনিয়নের থেকেও বড়, তার কারণ তাদের হেডম একটু বেশি। আমরা শেঙ্গেনের মধ্যে থাকবো, কিন্তু আমরা ইউরোপীয় ইউনিয়নে থাকবো না, সোজা কথা। আমরা তোমাদের রুলস মানি না, কিন্তু তুমি আমার অঞ্চল ব্যবহার করতে পারবা, ঘুরতে পারবা, সোজা সাপটা কথা। লিখটেনস্টাইন একই ব্যাপার, ধরেন আপনার ইউরোপীয় ইউনিয়নের মধ্যে নাই, কিন্তু তারা শেঙ্গেনের মধ্যে, আপনি অবাধে চলাফেরা করতে পারবেন, কিন্তু ওইখানকার যে রুলস, ইউরোপীয় ইউনিয়নের রুলস সম্পূর্ণ ডিফারেন্ট। কিন্তু এখন সার্বিয়াকে যদি নতুন ইউরোপে ঢুকতে হয়, অবশ্যই তাকে এখন ইউরোপীয় ইউনিয়নের সদস্য হইতে হবে, তারপরে তারা শেঙ্গেনে ঢুকবে। এখন ইউরোপীয় ইউনিয়নের সদস্য হয়ে রোমানিয়া বসেছিল কত বছর চিন্তা করেন, সেই 2009 সালে তারা আবেদন মানে ইউরোপীয় ইউনিয়নে ঢুকছে। বুলগেরিয়া একই অবস্থা, তারপরে তারা এই প্রায় 12-14 বছর ওয়েট করে এখনো সম্পূর্ণরূপে সেঙ্গেনে ঢুকতে পারতেছে না। আর ওইদিকে ক্রোয়েশিয়া 2016 সালে আবেদন করছিল, সেখানেও আপনার দেখেন 2023, তার মানে প্রায় 7 বছর লেগে গেছিল তাদের সেঙ্গেনে ঢোকার জন্য। সুতরাং সার্বিয়া যদি আজকে আবেদন করে বসে আছে তারা ঠিক আছে, আজকে যদি তারা ইউরোপীয় ইউনিয়নে ঢুকে তারপরেও মিনিমাম 5-7 বছর তাদের লেগে যাবে সেঙ্গেনে ঢুকতে। তো তাদের আগে ইউরোপীয় ইউনিয়নে ঢুকতে হবে, তারা এখনো ইউরোপীয় ইউনিয়নের মধ্যেই ঢুকতে পারে না। সুতরাং আপনি আমার কথা মানেন, আমি তো পড়াশোনা করে বুঝে শুনে কথা বলতেছি, জেনে বুঝে, আজাইর একটা আপনাদের কাছ থেকে টাকা নেওয়ার জন্য তো বলতেছি না। সুতরাং এখানে সেঙ্গেনে ঢোকার চান্স অনেক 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 কম আগামী মিনিমাম 5 বছরের মধ্যে। তো আশা করি আপনারা একটা ভালো একটা গাইডলাইন পাইছেন যে রোমানিয়া ভালো হবে না সার্বিয়া ভালো হবে, এবং শুধু টাকার দিকে চিন্তা করে আমরা রোমানিয়ায় না গিয়ে আমরা সার্বিয়াতে ঢুকতেছি, কি ধরনের অসুবিধা হইতে পারে সেই ব্যাপারগুলো আপনাদের হয়তোবা একটু বোধগম্য হয়েছে। কিন্তু আমি আপনাদের শুধু উদ্দেশ্যে বলবো যে আপনারা দয়া করে যারা আগে পরে সার্বিয়াতে গেছে বা রোমানিয়াতে গেছে সবার সাথে কথা বলার চেষ্টা করেন, পরিচিত মানুষ খুঁজে বের করেন, তারা যেই মাধ্যমে গেছে সেই মাধ্যম ধরে আপনারা আগান। নতুন মানুষ বা নতুন কোনো এজেন্সির মাধ্যমে প্রতারিত হইতে যায় না। এই ব্যাপারে কিন্তু বর্তমানে অনেক অনেক কাহিনী চলতেছে, এই জিনিসগুলো আপনারা একটু বিবেচনা করে তারপরে সামনের দিকে আগাবেন। ভালো থাকবেন সবাই, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ইউটিউবে চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে না দয়া করে সাবস্ক্রাইব করে ফেলবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।